প্রত্যেকটা মানুষের নিজের টেক কেয়ারটা একটা আমলনামা বলা যায়। এই তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে শুরু করলাম এক কাপ লেবু চা দিয়ে। আজকে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। আচ্ছা, সবাই একটু জানাবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে সবাই কেন মানে রিল অন্যান্য দিকে ফোকাস একদম বন্ধ করে, কিছু কিছু মানুষ থেকে দেখতে পাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর তারা কোনো ভিডিও মেক করছে না, কোনো ভিডিও দিচ্ছে না, শুধু লেখা পোস্ট, ছবি, স্টোরি। এটা কি হবে? আপনার পেজে মনিটাইজেশন নিয়ে চলে যাবে। এটা কিন্তু আমি পাই নাই, কিন্তু অনেকের মতামতের ভিত্তিতে আমি কথাটা বলছি। আজকে ব্লগটা আমি শেয়ার করব আমার বাসা থেকে নিউ মার্কেটের যাত্রাপথটা। তো আমার গল্পে যাত্রাপথটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ভ্রমণ সুন্দর হয় যদি যাত্রাপথটা সুন্দর হয়। ভ্রমণ গল্প নিয়ে আজকে এই সুন্দর ভিডিওটা শেয়ার করছি। এই তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম সকাল 10টার মতো। এই রাস্তায় কিছুটা জ্যাম ছিল, জ্যাম ঠেলে ঠেলে এখন সুন্দর মতো স্মুথভাবে চলে যাচ্ছি আমরা। তো যাওয়ার পর এই সুন্দর সারি সারি গাছের সারি আর সুন্দর রাস্তা ধরে ঢাকা শহর, আমার শহর ঢাকা আমি খুব ভীষণ পছন্দ করি। যদি আমার গ্রামের প্রতি একটা অন্যরকম টান, তারপর আমার শহর কিন্তু আমি খুব বেশি মিস করি। গ্রামটা আমার ভালো লাগে, কিন্তু কয়েকদিন থাকার পরে এই আধুনিকতাকে আমি যখন পাই না তখন খুব মিস করি। তো এই তো আমরা চলে যাচ্ছি গুটি গুটি পা করে। আর একটুখানি ক্লান্ত, একটা সপ্তাহের শেষে একটা উইকেন্ড যদি এরকম করে কাটাতে না পারি আমার কাছে আসলে ভালো লাগে না, মনে হয় জীবনের মানেটাই থাকে না। আমার নিউ মার্কেট ভীষণ পছন্দ, এজন্য বারবার আমি চলে আসি। তো এই যে পিছনের দিকে আমরা গাড়ি পার্কিং করে এখন একটু হেঁটে হেঁটে ভিতরের দিকে চলে যাব। আসার পরে আমার বাচ্চাকে একটা চিকেন ফ্রাই খাইয়ে নিলাম। এরপর অষ্ট ব্যঞ্জনে চলে গেলাম। এটা হচ্ছে কাটাবনে। আমরা কাটাবনে গেলাম, কিছু আমার পাখির খাবার কেনার দরকার ছিল, সেগুলো আসলে শেয়ার নাই করলাম। তো এই তো অষ্টব্যঞ্জনে কালাভুনা আর খিচুড়ি নিয়ে নিলাম। এরপর খাওয়া দাওয়া সব কিছু কাজ শেষ করে শান্ত বিকেলে আমরা বেরিয়ে পড়লাম আবার গুটি গুটি পা করে। সুন্দর আকাশ, সারি সারি সাঝের মায়া যখন নেমে আসছে তখন আমি চলে আসতেছি আমার বাসায়। সকল ব্যস্ততাকে ছুটি দিয়ে আমি এখন চলে আসবো নিজের নীড়ে, নিজের টানে। আসলে সব কিছুই জীবনে দরকার। জীবনের একটা মানে ভ্রমণ সুন্দর তো জীবন সুন্দর বলে কথা আছে। এরপর আমি সন্ধ্যার দিকে আমার বাচ্চাকে নিয়ে বাবুল্যান্ডে চলে গেলাম। তো কারণ ওকে এখানে নিয়ে আসার একটা আগে থেকে প্ল্যানিং ছিল। ও এসে বেশ কিছু সময় খেললো, তারপর আমরা এই তো বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। তো।